ভিউয়ার্স, সময় 9টা বাজে 18 মিনিট। ব্যাক গিয়ারে পারাবত 11 তো এখন আবার দেখলাম খুব ভালোই কিন্তু নিজেকে তাড়াতাড়ি ঘুরিয়ে নিল। Edition KPR R15 version M। শুরু হলো কিন্তু ক্যাটারপিলারের গর্জন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 10 ডিসেম্বর রোজ বুধবার 2025 তারিখে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বরিশালের অফিসিয়ালি লঞ্চ যাত্রা করবে তিনটি। তো তিনটির মধ্যে ফার্স্ট ট্রিপে আছে এমবি শুভরাজ 9। শুভরাজ 9-এর পর আজকের সেকেন্ড ট্রিপে দাঁড়িয়ে আছে এমবি পারাবত 11। পারাবত 11-র পরে থার্ড ট্রিপে দাঁড়িয়ে আছে এমবি এম খান 7। তো বরিশালের এই তিনটি অফিসিয়ালি লঞ্চ আজকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। আর এদের সাথে আজকে কোনো ভায়া লঞ্চ সংযুক্ত হতে যাচ্ছে না। আজকে সুন্দরবন 12 ট্রিপ থাকলেও সুন্দরবন 12 কিন্তু আজকে অ্যাবসেন্ট। তো আজকে চাঁদপুরের যাত্রী নিয়ে যাবে এমবি শুভরাজ 9। ভিউয়ার্স, এই যখন অবস্থা, সময় হচ্ছে 8টা বাজে 40 মিনিট। তো আমরা বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলো ঘুরে দেখবো আজকে কে কেমন যাত্রী পেলো। তো প্রথমে যাব এমবি শুভরাজ 9-তে। ঢুকছি শুভরাজ 9-তে। ভালোই যাত্রী দেখতে পাচ্ছি সামনের দিকে। প্রবেশ করলাম মেইন ডেকে। আজকে বরিশাল পন্টুনে ভালোই যাত্রী সমাগম দেখতে পাচ্ছি। তার পরিপ্রেক্ষিতে এমবি শুভরাজ 9-তে কিন্তু আমরা এই মুহূর্তে যথেষ্ট ভালো যাত্রী দেখতে পাচ্ছি। আমরা রিভার সাইডটা খালি দেখলেও লঞ্চের মিডলে কিন্তু ভালোই যাত্রী গ্যাদারিংটা দেখতে পাচ্ছি। তো যাবো একদম পেছন পর্যন্ত, দেখবো ওই দিকের কি অবস্থা। পেছন দিকের চিত্রটা আবার একটু ভিন্ন। সামনে যতটা গ্যাদারিং দেখলাম যাত্রী, তেমন একটা গ্যাদারিং কিন্তু আমরা পেছন দিকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, যারা বাইক নিয়ে ঢাকায় যেতে চাচ্ছেন বরিশাল থেকে, তাদেরকে একটা আপডেট দিয়ে রাখতে চাই। আপনি যেই লঞ্চে বাইক নেন, তো সেই ক্ষেত্রে আপনাকে 300 থেকে 400 টাকা গুনতে হতে পারে। ওকে, এই হচ্ছে ফাইনাল যাত্রীর চিত্র। চলেন আমরা চলে যাই দ্বিতীয় তলার ডেক দেখতে, ওই দিকে কেমন যাত্রী আছে। আসলাম দ্বিতীয় তলার ডেকে। দ্বিতীয় তলায় যাত্রী আছে, বাট যাত্রীর গ্যাদারিংটা একটু কম লাগতেছে। আর অনেক অংশ জুড়ে কিন্তু এখনো খালি পড়ে আছে। ওই দিকের অংশ অনেকটা খালি, আর এই দিকটা তো মোটামুটি ভালোই খালি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা বের হয়ে আসলাম এমবি শুভরাজ 9 থেকে। আপনারা এতক্ষণ দেখলেন এমবি শুভরাজ 9-এর আজকে যাত্রীর আপডেট। চলে যাব পারাবত 11-তে। তো যাওয়ার আগে ভাড়ার আপডেটটা দিয়ে রাখি। আজকে শুভরাজ 9-এ যাত্রী নেওয়া হচ্ছে ডেকে 250 টাকা দরে। এমবি পারাবত 11 তো সেম 250 টাকা। আর এমবি এম খান সাথে কিন্তু আজকে ডেকের জন্য নেওয়া হচ্ছে 300 টাকা। চলেন আমরা এমবি পারাবত 11টায় দেখে আসি কেমন যাত্রী আছে।
আসলাম আলনিতে। পারাবত 11 সার্ভিসে আসার পর এই ফার্স্ট টাইম আমি লঞ্চটিতে প্রবেশ করলাম। লঞ্চটির অনেক পরিবর্তন আনা হয়েছে। ভালোই তো যাচ্ছি দেখতে পাচ্ছি এমভি পারাবত 11-তে। যদি শুভরাজ 9-এর সাথে কম্পেয়ার করি এখন পর্যন্ত ঠিকঠাকই আছে। আমরা একদম পেছনের দিকে চলে গেলে হয়তো বা বুঝতে পারবো শুভরাজ 9 থেকে বেশি বা কম কেমন যাত্রী পেলে এমভি পারাবত 18। তবে দেখেন ভালোই কিন্তু যাত্রী দেখা যাচ্ছে এমভি পারাবত 18-তে। হাঁটতে হাঁটতে চলে আসলাম এমভি পারাবত 11 লঞ্চের শেষ প্রান্তে, নিচতলার শেষ প্রান্তে। তো এইখান থেকে যদি একটু ফাইনাল ভিউটা দেখানোর চেষ্টা করি, ভালোই যাত্রী হয়েছে এমভি পারাবত 11-তে। আপনারা কমেন্ট করবেন এমভি শুভরাজ 9-তে বেশি যাত্রী আপনারা দেখলেন নাকি এমভি পারাবত 11-তে? পারাবত 11 বাইক নিয়েছে আজকে ইঞ্জিন রুমের কাছাকাছিতে। তো চলে যাব আমরা দ্বিতীয় তলার ডেক দেখতে। আসলাম দ্বিতীয় তলার ডেকে। পারাবত 11-র দ্বিতীয় তলার ডেকটা কিন্তু যথেষ্ট বড়। এইখানটাতেও কিন্তু আমরা ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। ফার্স্ট টু লাস্ট মোটামুটি যাত্রী দেখতে পাচ্ছি ভালোই এমভি পারাবত 11-তে। ওকে, আমরা চলে যাবো এম খান 7 লঞ্চে, আপনাদেরকে দেখাবো এম খান 7 আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা বের হয়ে আসলাম এমভি শুভরাজ 9 এবং এমভি পারাবত 11 থেকে। তো এখন চলে যাব এমভি এম খান সাথে, দেখাবো এম খান 7-এর কি অবস্থা। প্রবেশ করলাম আলনিতে। অন্যান্য দিনের তুলনায় আজকে এদিকে গ্যাদারিংটা একটু কম দেখছি যাত্রীর। ওকে, চলে যাই মেইন দিকে। এমভি এম খান 7, এমভি এম খান 7 বাকি দুইটা লঞ্চ থেকে তারা 50 টাকা বেশি নিচ্ছে, অর্থাৎ এমভি এম খান 7 আজকে ডেক যাত্রী নিচ্ছে 300 টাকা করে। তো ওই হিসাবে যথেষ্ট ভালোই কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি এম খান 7-এ। আর আজকে এমনিতেও ঘাটে যাত্রীর চাপ অনেক বেশি, বেশ ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। অন্যান্য লঞ্চের তুলনায় কিছুটা প্রাইস বেশি নিচ্ছে এম খান 7, তারপরেও যাত্রীদের পছন্দের তালিকায় এমভি এম খান 7-এর অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হচ্ছে ফাইনাল ভিউ পেছন দিক থেকে একদম। চলেন আমরা দ্বিতীয় তলা একটু ঘুরে আসি।
দ্বিতীয় তলার অবস্থা বেশ অনেকটাই খারাপ নিচতলার সাথে যদি কম্পেয়ার করি। দ্বিতীয় তলায় যাত্রী আছে, বাট অনেক জায়গা কিন্তু একদম খালি পড়ে আছে। যেমন এইসবগুলো কিন্তু সম্পূর্ণ খালি পড়ে আছে। ওকে, চলে যাই পরবর্তী দৃশ্যে। লঞ্চ ছাড়বার দৃশ্য পর্বে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগত। তো 9টা বাজে 4 মিনিটে আজকের ফার্স্ট ট্রিপে চলে গেল এমবি শুভরাজ ৯। বেশ জোরে সোরেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে। তো লঞ্চটি কিন্তু আজকে চাঁদপুর হয়ে ঢাকায় যাচ্ছে। লঞ্চটিতে কেমন যাত্রী দেখলেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এমবি শুভরাজ ৯ ঘাট থেকে বেশ অনেকটা দূরে চলে গেল। লাইটিং মাস্টার খ্যাত এই লঞ্চটা, তো রূপের ঝলক এখনও ধরে রাখছে, বেশ সুন্দরই লাগে কিন্তু এখনও। ওকে, পারাবত ১১ সেও কিন্তু ছাড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে, সিঁড়ি একটা উঠাইছে। শুভরাজ ৯ ঘাট থেকে অনেক দূরে চলে গেল। এমবি পারাবত ১১ কিন্তু ঘাট থেকে বেশ অনেক দূরে চলে গেল। এরই সাথে সাথে কিন্তু এমবি এম খান ৭ সেও কিন্তু ছাড়বার জন্য প্রস্তুত। ভিউয়ার্স, সময় ৯টা বাজে 18 মিনিট। ব্যাক গিয়ারে এমবি এম খান ৭, আর ঘোরানো প্রায় শেষ এমবি পারাবত ১১-র। পারাবত ১১-র কন্ডিশন দেখে মনে হচ্ছে পারাবত ১১-র আগেই এমবি এম খান ৭ ঘুরে হয়তো বা ফ্রন্টের উদ্দেশ্যে বা ফ্রন্টের দিকে টান দিবে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে এক ফ্রেমে দুই লঞ্চকে দেখতে পাচ্ছেন। না, পারাবত ১১ তো এখন আবার দেখলাম খুব ভালোই কিন্তু নিজেকে তাড়াতাড়ি ঘুরিয়ে নিল। এখন সামনের দিকে গতি বাড়াবে এমবি পারাবত ১১। অলরাইট, পারাবত ১১-র কিন্তু ঘোরানো শেষ, সামনের দিকে গতি বাড়াচ্ছে। ভাবছিলাম ঘোরাতে একটু সময় নিতে পারে এমবি পারাবত ১১। এমবি এম খান ৭ এরও কিন্তু ঘোরানো শেষ, এখন সামনের দিকে গতি বাড়াবে। ওকে, শুরু হলো কিন্তু ক্যাটারপিলারের গর্জন, নিশ্চয়ই আপনারা সাউন্ড পাচ্ছেন।
পুরো দমে টানতেছে MV M খান 7। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।